নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ফুচকার একটি রেসিপি নিয়ে। এখানে আমি নিলাম দেড় বাটি আটা আর দিয়ে দেব হাফ বাটি সুজি। যতটা আমি আটা নিলাম তার তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম সুজি, এক চিমটে বেকিং সোডা বা খাওয়ার সোডা। সবার প্রথমে আমি শুকনো উপকরণগুলো বেশ ভালো করে মিক্সড করে নেব। অল্প অল্প করে জল দিয়ে আটা আমি মেখে নেব। আমি এখানে আটা আর সুজি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দাও অ্যাড করতে পারেন আটার সাথে। একবারে বেশি জল দেব না, অল্প অল্প করে জল অ্যাড করে আটার সুজির মিশ্রণ মেখে নেব। আটা আমি মেখে নিয়েছি, অল্প নরম করে মেখেছি, সুজি জল টানে। আমি এখানে খুব বেশি নরম করে মাখিনি, যেহেতু আমি ফুচকা তৈরি করব, একটু একটু ক্রিস্পি হবে। অল্প নরম করে মেখে নিয়েছি, ঠিক এইরকম হয়েছে। এবার আমি ঢেকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হাতে যদি সময় না থাকে কুড়ি মিনিটও রাখতে পারেন। আলু আমি সেদ্ধ করে নিয়েছি আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। আলু আমি গরম অবস্থায় ম্যাশ করে নেব। আলু আমি ম্যাশ করে নিয়েছি, দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ। যদি আপনাদের কাছে বিট লবণ না থাকে এর পরিবর্তে খাওয়ার লবণও ব্যবহার করতে পারেন।
আর লাগছে হাফ চামচ Bhaja masala. এখানে রয়েছে জিরে, সামান্য পরিমাণে গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। ঝাল আর নুনটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব Chola Motor সেদ্ধ। আর লাগছে সামান্য পরিমাণে Tetul গোলা জল। আবারও বেশ ভালো করে মেখে নেব। Tetul আমি আধ ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি তেঁতুলের জল ছেঁকে নেব। আর লাগছে এক চামচের চার ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেব এক মুঠো চিনে বাদাম। আলুর সাথে বেশ ভালো করে মিক্স করে নেব। ঝাল আমার কাছে কম মনে হচ্ছে, আরও আমি কাঁচা লঙ্কা কুচি অ্যাড করলাম। আরও দিয়ে দিয়েছি দু তিন চামচ তেঁতুলের কাঁধ। আলু বেশ ভালো করে মেখে নেব। সাইডে রেখে দেব। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। তেঁতুলের বীজ আমি ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দেব গন্ধরাজ লেবু পাতা, বিট লবণ, আর লাগছে গন্ধরাজ লেবুর রস।
হাফ চামচ Bhaja masala, Tetul এর জল বা টক জল রেডি, সাইডে রেখে দেব। তার আগে দিয়ে দেব একটা লঙ্কা, যেটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এটা আমি লঙ্কা আমি ম্যাশ করে নিয়েছি। সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। ফুচকার জন্য আটা রেডি। আবারও বেশ ভালো করে মেখে নেব। বড় সাইজের লেচি আমি কেটে নিয়েছি। এবার আমি বেলে নেব। চাটি বেলুনে তেল লাগিয়ে নিয়েছি। আমি তেল দিয়ে বেলছি, আপনারা চাইলে আটা দিয়েও বেলতে পারেন। আটা দিয়ে বেললে ভাজবার সময় তেল পুড়ে যাবার সম্ভাবনা থাকতে পারে। এবার আমি বোতলের ঢাকনা দিয়ে কেটে নেব। এভাবে প্রত্যেকটা ফুচকা বেলে নেব। ফুচকা ভাজবার জন্য বেশ খানিকটা Refined oil গরম করে নিয়েছি। এইভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। এই ফুচকাটা ফোলেনি, চিন্তার কোনো কারণ নেই। এটা দিয়ে আমি চুরমুর তৈরি করব। তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
এভাবে প্রত্যেকটা ফুচকা ভেজে নেব। ফুচকা আমি ভেজে নিয়েছি। ফুচকা রেডি। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।